তো আজকে আমি কি পারবো? আমার পিঠে এখানে 1, 2, 3, 4, 5, 6টা ইট আছে। 6টা ইট আমি কি আমার পিঠের উপরে দিয়ে আমি কি পোষা মারতে পারবো? আজকে এটা আমি দেখবো। আর আমি যদি পারি তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে আমার ভাইটি আছে, সে আমার পিঠে ইট তুলে দেবে এবং আমি পুশ আপ মারবো 6টা ইট পিঠের উপর নিয়ে। তো আমি কি পারবো দেখা যাক। শুরু করলাম। তো আমার পিঠে ইট তুলে দেবে। তো গাইস, আমি যদি পারি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আপনাদের জন্য এত কষ্ট করছি গাইস। তো গাইস, সবাই দুটো ইট উঠেছে পিঠের উপরে। তো গাইস, আমার পিঠে 4টে ইট উঠেছে, তাই আমি সহ্য করতে পারছি না। তো গাইস, 6টা ইট উঠে গেছে। তো আমি আর কি পারবো পুষা মারতে, দেখা যাক। তো গাইস, খুব কষ্ট করে আমি দুটো পুষা মারতে পারলাম, কারণ জল হয়ে ইটগুলো খুব ভারী হয়ে গেছে। তো দুটো পোষা মারতে পারলাম 6টা ইট দিয়ে, তাই খুব কষ্ট হয়ে গেল। খালি হলে অনেক কটা মেরে দিতে পারতাম। আর এখানে 6টা ইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইটগুলো খুব ভারী, তাই দুটো পোষা আমি মারতে পারলাম, খুব কষ্ট হয়। আর ভিডিওটি এখন শেষ করলাম, ফিরে আসছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আমার দুটো পোষা করে তার দম হয়ে গেছে। 6টা ইট খুব ভারী বৃষ্টি হওয়ার কারণে, আর বাইরে বৃষ্টি হচ্ছে বলে আমরা একটি জায়গায় এসে ভিডিও করছি, কারণ সব জায়গায় বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে। আর ফিরে আসছে একটি এক্সপেরিমেন্ট বা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনারা। আর আমার খুব কষ্ট হয়ে গেছে দুটো উঠান মেরে, কারণ 6টা ইট খুব ভারী। আর ভিডিও বন্ধ শেষ করলাম। আর আপনারা কমেন্টে জানাবেন কে কোন দেশ থেকে মানে ভিডিওটি দেখছেন।